তাহলে আমারটাই লাগিয়ে দে, ছেড়ে দে, আমারটাই লাগা। হ্যালো।
হ্যাঁ হ্যালো।
হুম।
হ্যালো,
হ্যালো।
শুনতে পাচ্ছ?
হুম।
হ্যাঁ, কি বলছিল তখন কেটে গেল। হ্যাঁ, সৌরভের আমার প্রোফাইলে দেখাচ্ছিল in relationship with Sourav Bose, সৌরভের প্রোফাইলেও দেখাচ্ছে in relationship with Sourav Bose.
হুম। না, হাট, উইথ উইথ তোমার নাম।
তাহলে ও যাই হোক, আমি সেটা বলতে পারবো না, আমি সেটা বলতে যেটা বলছিলাম ট্র্যাক থেকে বেরিয়ে গেলাম।
আমি তো
এবার ওই মোনালিসা আছে না,
দাঁড়াও, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
থাক, আমার চোখের জল মোছানোর তো আর কেউ নেই যে আমার চোখের জল মুছিয়ে দেবে, জড়িয়ে ধরে আদর করবে বা কোলে নেবে।
কত কষ্ট দেখেছো আমাকে আমার জন্য তোমার।
আমি মনে করি না তোমার জন্য আমার কোনো কষ্ট হয়।
এই তো হলো বলেই তো কাঁদলে।
এমনি আমার ইচ্ছা করছিল তাই কেটেছি,
হুম।
আমার এমনি ইচ্ছা করছিল তাই কেটেছি।
আমি যে মাঠেই নামতে পারলাম না, মাঠের বাইরে চলে এলাম।
বলো,
আমি সে মাঠের বাইরে চলে এলাম, মাঠেই নামতে পারলাম না।
এবার তো পাগলি বলো,
হুম।
এবার তো পাগলি বলে সন্ধ্যে বলে দেখো।
আমি তো ডাকতে চাই কিন্তু কেউ চায় না আমি ডাকু ডাকি এরকম।
আমি চাই, দেখো না প্লিজ,
হুম, কি বললাম, আমি তো ডাকতে চাই কিন্তু
দেখো না সন্ধ্যে বুড়ি বলে
আর কেউ ডাকতে চায় না।
একবার দেখো না। এই সন্তু বুড়ো আমায় ডাক সন্তু বুড়ি বলে,
সন্টু বুড়ি বলে ডাকলে?
সন্তু বুড়ি বল,
সন্টু বুড়ি বললাম তো,
আবার বল সন্তু বুড়ি সন্তু বুড়ি, সে পুচকে ডাকে যেরকম করে বলিস বল,
সন্টু বুড়ি বললাম তো যে সন্টু বুড়ি, সন্টু বুড়ি চুপ কর, কাঁদিস না।
ভালো করে। পাগলি,
পাগলি চুপ কর, কাঁদিস না।
ভালো করে,
ভালো করেই বলেছি।
খুব ভালো করে।
পাগলি কাঁদিস না, চুপ কর।
না ভালো করে তো মন থেকে।
মন থেকেই বলছি।
না, ওই ওই সন্টু বুড়ি সন্টু মোনাটা বলো।
সন্টু বুড়ি সন্টু মোনা কাঁদিস না, ঠিক আছে?
খেলবে না?
খেলতাম তো যেতাম তো, আমি তো বাইরে এলাম।
যা শোনা যা, বাইরে গিয়ে খেলে আয়। খুব ভালো লেগেছে সন্টু বুড়ি সন্টু মোনা বলেছিস। কখন খেলা শেষ হবে বল, আমি আবার ফোন করবো তখন।
আমি মিস কল করে নেবো।
না বল না, তুই মাঠ থেকে বেরিয়ে আমার সাথে কথা বলতে বলতে বাড়ি যাবে।
মাঠ থেকে বেরিয়ে তো বন্ধুদের সাথে যাই।
কোন বন্ধু? কোনো তো বন্ধু নেই।
পরাগ পরাগ আছে, সম্রাট থাকে আর পরাগ থাকে।
হ্যাঁ, সম্রাটের তো ওখানে বাড়ি না।
সম্রাট আর পরাগ থাকে।
সম্রাটের তো তোমার ওদিকে বাড়ি না।
কি ওদিকে পাই না, গোয়া বাগান থেকে তো আমাদের উপর দিয়েই যায়। পুরা।
ও বাইক বাইক নিয়ে আসো।
হ্যাঁ বাইক নিয়ে আসে। এই যাচ্ছ?
তারপর
কালকে চলে যাচ্ছ? আবার কবে আসবে?
হ্যালো
ও হুম হুম বল।
হ্যালো, ইয়ে কি বলে ডাকে
কে?
সম্রাট? ও কি করে আসে?
কাকে কি বলে? বাইকে আসে।
পরাগ
পরাগ সাইকেলেও আসে, বাইকেও আসে।
ওখান থেকে ওইটুকু বাইকে আসে?
হুম, সবসময় আসে না, সাইকেল নিয়েই আসে। যেদিন তাড়া থাকে বাইক নিয়ে আসে।
বলো।
আচ্ছা, আমি মাঠে যাই তাহলে। আমি বাড়ি গিয়ে ফ্রেশ,
যাই না, বলো আসি।
মাঠে আসি, গিয়ে ফ্রেশ হয়ে আমি তারপর মিস কল দিচ্ছি।
সন্ধ্যেপুরি বলে, বলো সন্ধ্যেপুরি আসি।
সন্টুপুরি আসি, গিয়ে
এসো সন্ধ্যেপুরে এসো।
গিয়ে আমি ফ্রেশ।
একবার পাগলি আর একবার সন্ধ্যে না, একবার পাগলি আর একবার সন্ধ্যে না।
পাগলি সন্টু না, আমি মাঠে যাচ্ছি, আমি বাড়ি গিয়ে বাড়ি আসছি, এই মাঠে আসছি, এসে বাড়ি গিয়ে তারপর তোমাকে আমি ফ্রেশ হয়ে রিং করবো।
যাচ্ছি না, বলো আসছি। বাড়ি গিয়ে না, বলো বাড়ি এসে।
বাড়ি এসে তারপর রিং করবো।
ঠিক আছে, আমি জুস বানিয়ে রাখবো।
হুম, টাটা।
টাটা, ভালো করে খেলবে।
হুম,
বাই।
বাই।